জনতা টিভির সব শ্রোতাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা হাজির হয়েছি পবিত্র মাইজভান্ডার দরবার শরীফে। আমাদের আহলে বায়াত হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী সৈয়দ গোলাম রহমান বাবা ভান্ডারী কেবলা কাবার পবিত্র চেহলাম শরীফ উপলক্ষে এই খাস দিনকে সামনে রেখে আজকে সারা বাংলাদেশ থেকে প্রত্যেক জেলা, উপজেলা, গ্রাম, শহর থেকে আশেকানে মাইজভান্ডারী এখানে হাজির হয়েছে। আমরা সারা দিন ব্যাপী এখানে ফজরের সালাতের পর থেকে কোরআন সুন্নাহর আলোকে আমরা কোরআন খতম করেছি, সালাত আদায় করেছি, দুরূদ সালাত সালাম মিলাদ শরীফ আদায় করেছি এবং আশেকানে মাইজভান্ডারীদের জন্য যে তবরুক আমরা এখানে আমরা তৈরি করে থাকি সেটাও আশেকানে মাইজভান্ডারী এবং এলাকাবাসী এবং যারা এখানে হাজিরি দিয়েছেন তাদের জন্য আমরা তবরুক বিতরণ কাজ সারা দিন ব্যাপী চালু রেখেছি। মূলত এখানে আসে মানুষ আল্লাহ পাকের কোরআনের হুকুম মেনে, আমার রসুলের পাকের সুন্নাহর নির্দেশনা মেনে তারা ওলি আল্লাহদের দরবারে যায় আল্লাহকে আরও কাছ থেকে পাওয়ার জন্য, তাদের ইবাদত বান্দেগী দোয়া কবুলের জন্য। এই কারণে সারা পৃথিবী থেকে এবং সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আর সেখানে মাইজভান্ডারী এবং সাধারণ লোকজন অনেকে আসে এবং এটা সারা পৃথিবীতে এরকম হয়ে আসছে। মদিনা শরীফে এটা হচ্ছে, মক্কা শরীফে হচ্ছে, বাগদাদ শরীফে হচ্ছে, আজমির শরীফে হচ্ছে। ইসলামের রীতি রেওয়াজ মেনেই এখানে আমরা মাইজভান্ডার দরবার শরীফের সকল কর্মকাণ্ড আমরা চালিয়ে যাচ্ছি এবং দেশবাসী এবং আশেপাশে মাইজভান্ডারী যারা আমাদের সাথে যোগাযোগ রাখছেন সারাক্ষণ এবং যারা উপস্থিত হচ্ছেন তাদেরকে আমরা সেই কোরআন সুন্নাহর হুকুম এবং মানব সেবা কাজে আমরা সবাই নিয়োজিত হয়ে যাচ্ছি। এবং আজকে এই খাস দিনকে উপেক্ষা করে সবাই যে হাজিরি হয়েছে, আল্লাহ পাক যেন তার ওলি গাউসুল আজম মাইজভান্ডারী আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় সবার দোয়া এবং হাজিরিকে কবুল করেন। আপনারা চ্যানেল এবং আপনারা মিডিয়াতে যারা আছেন আপনাদেরকে আমি ধন্যবাদ শুকরানা জানাই যে আপনারা এই অনুষ্ঠানটি আজকে মহৎ দিনটি আপনারা আজকে আপনাদের চ্যানেলে কাভারেজ দিচ্ছেন। ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন এবং কোরআন সুন্নাহর আলোকে যে সঠিক বার্তাগুলো আল্লাহ আমাদের দিয়েছেন তার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এবং পরবর্তীতে সাহাবীদের মাধ্যমে তাবেঈন এবং ইমাম সাহেবরা ছিলেন, আল্লাহর ওলিরা ছিলেন, এই সত্যিকারের শান্তিপূর্ণ যে ধর্ম, আমাদের এত ভালোবাসার ধর্ম, প্রেমের ধর্ম, ইবাদতের ধর্ম, এত সঠিক সুন্দর একটা ধর্ম, আমরা যেন সুন্দরভাবে আমরা পরবর্তী প্রজন্ম মাইজভান্ডার শরীফে যারা আছি তারা যেন এইভাবে যেন কোরআন সুন্নাহর সেই সঠিক বাণীটা সবার কাছে তুলে ধরতে পারি এবং দেশ এবং জাতির উন্নয়ন এবং সমৃদ্ধিতে আমরা অংশগ্রহণ করতে পারি। সবাই আমার পক্ষ থেকে আবার সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।